সাত সকালেই যুবকের দেহ থেঁতলে দিল এক লরি। সুপ্রভাত, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় একটি ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সঙ্গে আমি মন্দিরা। সাত সকালেই লরির ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনা Chandrakona রোডের গাছতলা মোড় এলাকার। যুবকের পরিচয় এখনও জানা যায়নি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ শনিবার সকালে ওই যুবক বাজার করে বাড়ি ফিরছিলেন সাইকেলে করে। সেই সময়ই ঘাটাল Chandrakona রোডটি পেরোনোর সময় Chandrakona রোডের দিক থেকে আসা একটি লরি তাকে পিষে দিয়ে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। পুলিশ পলাতক ওই লরিটির তল্লাশি চালাচ্ছে। দেখুন পরবর্তী খবর। Daspur ১ ও Daspur ২ ব্লকের সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে প্রজাতন্ত্র দিবসে Chaipat থেকে সোনাময়ী পর্যন্ত ট্র্যাক্টর ও বাইক র্যালির আয়োজন করা হলো। সেই র্যালির কিছু দৃশ্য দেখুন।
এমনকি আমাদের দেশে যে কোনো রকমের পেশার সঙ্গে যুক্ত মানুষজন আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। কৃষকের ফসলের ন্যায্য দাম নেই, অথচ কৃষক যে উৎপাদন সামগ্রী যা তার প্রয়োজন হয়, যা সে ক্রয় করে, তার দাম হু হু করে বাড়ছে। শ্রমজীবী মানুষ কলকারখানায়।
ঘাটাল মহকুমার যে কোনো ধরনের খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।